এবারে প্রথম আর মানে মেয়ে আর আমি বেরোলাম রথ দেখতে।
আপনারা ভগবানকে দিক নিবেদন করতে পারেন।
কোনো বছর এভাবে আমরা যাইনি, আর যেখানে যে গেছি সেটাও নতুন। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি। আর সবাইকে রথের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি আপনাদেরও রথযাত্রা খুব ভালো কেটেছে। বর্ষার ওয়েদার ছিল ঠিকই, কিন্তু লজে উঠতে মেয়ের আমার ভীষণ ভালো লাগে, সেই কারণে গঙ্গা পার হয়ে ওপারে যাওয়া। আর কি সুন্দর লাগছে না ওয়েদারটা, যেমনি গরম ছিল ঠিকই, কিন্তু লজে বসলে যে হাওয়াটা পাওয়া যায়, গঙ্গার হাওয়াটা, সেটা কিন্তু এবারে মেয়ে আর আমি মিস করিনি। আর এই প্রথম আমি আর আমার মেয়ে গেলাম রথ দেখতে, আর যেখানে গেছি সেটাও প্রথম। কোথায় গেছি দেখবেন? চলুন দেখাই। কিন্তু লজে উঠে বেশ মেয়ে আর আমার মনটা খুব ভালো, আনন্দেতে খুশিতে ভরে গেছিলো। এই যে আমরা চলে এসেছি সিঙ্গুরে। সিঙ্গুরে কোনো বছর আসিনি রথ দেখতে, আর সেই জন্য এবারে প্রথম এখানে এসেছি, কারণ এখানে বাবাই থাকে, ওর মামা বাড়ি, আর ও এখানেই কাজ করে, সেই সূত্রেই আসা। সবে সত্যি কথা এসে যেটা এটাই ভালো লাগলো যে প্রচুর রথ, প্রচুর রথ, কালার কালারফুল রথ, রথগুলোকে নানান রকমভাবে সাজানো, আর ছোট ছোট অনুষ্ঠানও করেছে। তবে এখানে এসেই আমরা মেয়ে আর আমি আটকে গেছিলাম, এতটা ভিড় ছিল এগোতে পারছিলাম না। পরে বাবার সঙ্গে মিট করে রথের সামনের দিকে আমরা যাওয়ার চেষ্টা করেছি। আর এখানে আরেকটা জিনিস দেখলাম যে রথের শোভাযাত্রা বেরোনোর সময় রাস্তার কানেকশানগুলো, লাইটের কানেকশানগুলোকে কেটে দেওয়া হয় যাতে কোনো বিপদ না হয়। এমনিতেই তো বর্ষার ওয়েদার, সেই জন্য আরও হয়তো একদিকে বেশ ভালোই, কোনো বিপদের চিন্তাভাবনাটা খুব কম থাকবে। আর এখানে একদম রথের আমরা কাছে এসে গেছি, অনেক রকমের প্রসাদও পেয়েছিলাম, আর সেটা একটু একটু করে খাওয়া হয়েছে সবাই মিলে। আর এখানে কালে কারেন্ট না থাকার জন্য এই ছোট্ট ছোটো এত সুন্দর সুন্দর অনুষ্ঠানগুলোকে খুব ভালো করে তুলে ধরতে পারিনি, কারণ অন্ধকার ছিল। তবে এত কালারফুল ছিল, একটু আধটু বোঝা যাচ্ছিলো আর কি। সামনে থেকে দেখেছিলাম, ভীষণ ভালো লেগেছিলো। সেই জন্য ভেবেছিলাম ক্যামেরা বন্দি করব, স্মৃতির খাতায় আমরা এটাকেও আটকে নেব, কিন্তু খুব একটা আলোর জন্য ভালো করে তুলতে পারিনি। যাই হোক, যেটুকু পারলাম সেটুকু আপনাদের সঙ্গেও তুলে ধরলাম। আর আশা করি আপনাদের রথযাত্রাটাও খুব ভালো কেটেছে, আগামী উল্টো রথটাও খুব ভালো যাবে। আর এখানে এত সুন্দর লাগছিল জগন্নাথকে, বলরাম, সুভদ্রাকে খুব সুন্দর লাগে। আর এত সুন্দর রথগুলোকে সাজানো হয়েছিল, দেখতে অসাধারণ লাগছিল, অন্ধকারের মধ্যেও চোখে পড়ছিল। আর আজকে ছোট্ট এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।